হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভকামনা। আজকে আপনাদের সাথে একটা দারুণ রেসিপি নিয়ে আসছি, ফুলকপির মুইট্যা কারি। তো আমি প্রথমে একটা ফুলকপি ভালো করে ধুয়ে একটা কাটারের সাহায্যে ফুলকপির ফুলটা ভালো করে কুড়িয়ে রাখবো। তো এখানে দেব আমি একটা আলু একটু বড় সাইজের, তারপরে দেব আদা কুচি মুইট্টার জন্য, তারপরে দেব কাঁচামরিচ কুচি, এখানে দেব ধনিয়া পাতা কুচি, তারপরে মশলা দেব হলুদের গুঁড়া অল্প পরিমাণ, মরিচের গুঁড়া অল্প পরিমাণ, দিয়ে দেব জিরার গুঁড়া অল্প পরিমাণ, দেব স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দেব কিছু পরিমাণ ময়দা, আপনারা বেসনও দিতে পারবেন যদি রান্না করেন। তো এখন আমি ভালো করে হাত দিয়ে এরকম ডলে ডলে একটা do ready করব। হাতে অল্প পরিমাণ তেল দিয়ে হাত দিয়ে এরকম চেপে চেপে মুইটাটা রেডি করে নেব। তো আপনাদের দেখিয়ে দিয়েছি কীরকম এরকম শেপ করে মুইটাটা বানাবো। তো একে একে আমি সবগুলা মুইটা রেডি করব। তো আপনারা জল অ্যাড করবেন না, জল অ্যাড করলে কিন্তু খুব সুন্দরভাবে ভেজে তোলা যাবে না। এখন আমি দিয়ে দেব, কড়াইয়ে দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে আসলে একটু লবণ দেব সামান্য পরিমাণ। তারপরে একে একে মুইটাটা দিয়ে দেব তেলের মধ্যে। 5 মিনিটের মতো নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভালো করে ভেজে তুলব। তো খুব সুন্দর হয়েছে। এখন আমি নামিয়ে নেব। আর এই মুইট্টা কারির জন্য আমি আলু নেব, আপনারা চাইলে বড় সাইজের নিতে পারেন। তো আমি গোল আলু বা ছোটো আলু, যেটাকে লাল আলু বলে, ওটা নিলাম প্রায় 10-12টার মতো। এখন আমি আলুগুলোতে হালকা পরিমাণ লবণ, সামান্য হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া দিয়ে হাত দিয়ে মাখিয়ে ওই তেলে আলুগুলা ভেজে তুলব 2 মিনিটের মতো। তারপর একটা মশলার পেস্ট বানাবো।
খুব সুন্দর আলুগুলা ভেজে তুললাম। এখন হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া দিয়ে দেব, সামান্য পরিমাণ জিরার গুঁড়া, অল্প জল দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে রাখব। তারপর একটা টমেটো, 3-4টা কাঁচামরিচ আর আদা আমি একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে পেস্ট রেডি করব। এখন বসিয়ে দেব কড়াই। ওই তেলে আমি ফুরনে দেব শুকনা মরিচ, তারপরে দেব তেজপাতা, দেব দারচিনি, তারপর দেব এলাচ, দিয়ে দেব পাঁচফোড়ন। দিয়ে নেড়ে চেড়ে যখন একটা স্মেল চলে আসবে তখন আমি এই মশলাটা দিয়ে দেব। তারপর দিয়ে দেব পেস্ট করা টমেটো, কাঁচামরিচ, আদার। কিছু সময় নেড়ে চেড়ে এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন প্রায় 5 মিনিটের জন্য ভালো করে এটা মশলাটা কষাবো। যখন মশলা থেকে তেলটা ছাড়বে তখন দিয়ে দেব ভাজি করা আলু। তারপর 2 মিনিট মতো এটা ভালো করে কষিয়ে তারপর দিয়ে দেব পরিমাণ মতো জল। এখন দিয়ে দেব মুইট্টাগুলো। একে একে আমি সবগুলা দিয়ে দিলাম। এখন প্রায় 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে জলটা খুব সুন্দর জাল উঠে তাড়াতাড়ি। 2 মিনিট পর ঢাকনা তুলে দিলাম। খুব সুন্দর জালটা উঠছে। তো এখন আমি দিয়ে দেব কাঁচামরিচ 3-4টা। তারপর নেড়ে চেড়ে প্রায় 5 মিনিটের মতো মাখা মাখা ঘন ঘন হয়ে আসলে নামিয়ে নেব। তো হয়ে গেছে ফুলকপির মুইট্যা কারি। তো এখন নামিয়ে নেব। খুব সুন্দর একটা কালার এসছে।